বিয়ে না করে জীবন উপভোগ করা নাকি বিয়ে করে সংসার করা, কোন জিনিসটা সবথেকে বেশি ভালো? চলুন আজকে এই বিষয়টির উপর আলোকপাত করি। আবারও বলি, প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি একটি বিষয় নিয়ে, এবং এই বিষয় বিভিন্ন বিষয় নিয়ে প্রতিনিয়তই আমি ভিডিও করে থাকি, বিভিন্ন রকমের ভিডিও। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি আমার এক সাবস্ক্রাইবার বন্ধু আমাকে অনুরোধ করেছেন যে এর ওপর কিছু বলতে। তার কথা অনুযায়ী, তার কথাকে মান্যতা দিয়েই আমি আজকে এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করি। আর আরেকটা কথা বলবো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর যারা নতুন আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার ভিডিও বা আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না নিত্য নতুন পোস্ট পাওয়ার জন্য। আর পোস্টগুলো কেমন লাগে জানাবেন কিন্তু। তো চলুন এবার আসি, বিয়ে করে সংসার করে ভালো থাকা যায় নাকি বিয়ে না করে জীবনকে উপভোগ করা যায়, এই বিষয়টির উপর, মানে দুটোরই <clears throat> সম্বন্ধে, দুটোরই সুবিধে এবং অসুবিধে, এই দুটো সম্বন্ধেই জানাবো। বিয়ে না করা বা বিয়ে করার সুবিধে বা অসুবিধে, এই দুটো সম্বন্ধেই আমি জানাবো। তো চলুন <clears throat> প্রথমে আসি বিয়ে না করে জীবনকে উপভোগ করার কিছু সুবিধে। এই সুবিধাগুলো নিয়ে আগে বলি যে বিয়ে না করে যে জীবনকে যদি উপভোগ করতে চান তার কি সুবিধা আছে, এই সুবিধাগুলো নিয়ে আলোচনা করি। কি সুবিধে? প্রথমত, আপনি আপনার নিজের সময় এবং অর্থের ওপর নিয়ন্ত্রণ করে রাখতে পারবেন। নিজের সময়ের ওপর এবং অর্থের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারবেন। দ্বিতীয়ত, আপনি যেখানে ইচ্ছা ঘুরে বেড়াতে পারবেন। বিয়ে করলে যখন যেখানে খুশি ঘুরে বেড়াতে হয়তো পারবেন না। তৃতীয়ত, যে খাবার যখন খেতে ইচ্ছে করছে আপনার, ধরুন এই মুহূর্তে আপনার কিছু খেতে ইচ্ছে করছে, আপনি সঙ্গে সঙ্গে সেটা খেতে পারবেন। চতুর্থত, যে কাজ আপনার যখন ইচ্ছে, যা ইচ্ছে কাজ করতে পারবেন, কেউ বারণ করবার থাকবে না। আর লাস্ট পয়েন্ট বলবো, আপনি আপনার জীবনের মানে জীবনকে আপনার মতো করে সাজিয়ে তুলতে পারবেন। আপনি যা চান, যেভাবে জীবনকে সাজাতে চান সেভাবেই সাজাতে পারবেন। কিন্তু বিয়ে করলে কি পারবেন? পারবেন না। এইগুলো হচ্ছে বিয়ে না করার সুবিধে। আর বিয়ে মানে না করার কিছু অসুবিধেও কিন্তু আছে। বিয়ে না করে শুধু জীবনকে উপভোগ করা, এর মধ্যে কিন্তু অসুবিধাও আছে। তো অসুবিধাগুলো কি বলি একটু এবার। প্রথমত ধরুন আপনি একাকিত্ব বোধ করতে পারেন, কোথাও গেলেন আপনার খুব একা লাগতে পারে, একজন মানুষ পাশে থাকলে ভালো হতো। যারা বিয়ে না করে তারা অনেকেই খুব একাকিত্বে ভোগেন। তো একাকিত্ব কাটাতে বিয়ে করাটা দরকার, এটা একটা অসুবিধের মধ্যে পড়ে। আর আপনি আপনার জীবনের সাথে ভাগ করে নেওয়ার মতো, মানে আপনার কষ্ট দুঃখ ভালো লাগা মন্দ লাগা এগুলো ভাগ করে নেওয়ার মতো কেউ আপনার থাকবে না। তা আপনি ভবিষ্যতে আপনার পরিবারের মানে জন্য এবং আপনার নিজের জন্য চিন্তিত হয়ে পড়বেন। কেমন ধরুন আপনি আপনার বাবা মা জন্য চিন্তিত হতে পারেন, পরবর্তীকালে বাবা মাকে কে দেখবে, বা আপনার অবর্তমান মানে আপনার সব পরিবারে বাবা মা থাকলে, ভাই বোন থাকলে তাদের কে দেখবে, বা আপনার শরীর খারাপ হলে ভবিষ্যতে বয়স হয়ে গেলে তখন আপনাকে কে দেখবে, এইটা নিয়ে একটু চিন্তিত থাকতে হবে। আর এবার বলি, বিয়ে করে সংসার করারও কিন্তু কিছু সুবিধে আছে। কেননা আপনি একজন সঙ্গী পাবেন যিনি আপনার সঙ্গে আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্টগুলোকে ভাগ করে নেবে। আপনি একজন সঙ্গী পাবেন যিনি আপনাকে ভালোবাসবে। আপনি একজন সঙ্গী পাবেন যে আপনাকে সমর্থন করবে। আপনি একজন সঙ্গী পাবেন যিনি আপনাকে আপনার সন্তানের বাবা মা হতে সাহায্য করবে। তবে আবার এরও কিছু অসুবিধা আছে। কি আছে না, আপনাকে আপনার জীবনের স্বাধীনতা কিছুটা মানে স্তিমিত করতে হবে, কিছুটা কমাতে হবে বিয়ে করলে। আবার আপনাকে আপনার সঙ্গীর চাহিদা বা ইচ্ছা অনুযায়ী চলতে হবে। তো অবশেষে আমি বলবো যে এটা সম্পূর্ণ, এই যে বিয়ে করা বা না করা, এটা কিন্তু সম্পূর্ণ নির্ভর করছে নিজের ওপর, নিজের ব্যক্তির স্বাধীনতার ওপর নির্ভর করছে। হ্যাঁ, আপনি যদি মনে করেন আপনি একজন স্বাধীন চেতা মানুষ, নিজে ইচ্ছে মতো নিজে চলবেন, আপনার নিজের জীবনকে আপনার মতো করে চালাবেন, তাহলে আমি বলবো আপনার বিয়ে না করাই ভালো। শুধু বিয়ে না করে নিজের মতো নিজের জীবনকে উপভোগ করা ভালো। আবার যদি আপনি একজন সঙ্গী খুঁজছেন এমন কেউ হন, তাহলে বলবো যে যিনি আপনার সাথে আপনার জীবনের সমস্ত সুখ দুঃখ ভাগ করে নেবে, এরকম একটা কোনো সঙ্গী যদি আপনি খুঁজে থাকেন, তাহলে বলবো আপনি বিয়ে করে নিন, বিয়ে করাই ভালো। সুতরাং কি বলবো, বিয়ে করার যেমন একটা ভালো দিক আছে, আবার বিয়ে না করার একটা খারাপ দিক আছে। তো বিয়ে করা বা না করাটা সম্পূর্ণটাই নির্ভর করছে আপনার ব্যক্তিগত ইচ্ছার ওপর, আপনার রুচির ওপর, আপনার স্বাধীনচেতা মনোভাবের ওপর। আপনি যদি বেশি স্বাধীনচেতা হয়ে থাকেন তাহলে আপনি বিয়ে করবেন না। আর যদি মনে করে থাকেন কারোর আন্ডারে থাকবো না, আর যদি মনে করে থাকেন না আমার একজন সঙ্গীর খুব প্রয়োজন, আমার কোথাও গেলে ঠিক একা লাগছে, তাহলে বিয়ে করবেন। তো চলুন এরকম আরও নতুন নতুন কিছু পোস্ট নিয়ে আসবো অবশ্যই আগামীতে। কেমন লাগলো জানাবেন কিন্তু, আর সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। ভালো থাকবেন।